সোশ্যাল ইস্যুটা নিয়ে এখন কথা না বলাটাই বেটার, কারণ লোকে দেখলে বুঝতে পারবে। সার্ভাইভাল ড্রামাটা খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ এই জনরাটা জেনারেলি খুব কম আমাদের বাংলায় এক্সপ্লোর করা হয়েছে এবং তার জন্যে যেটা সমস্যা হয় যে একটা ছোট্ট জায়গার মধ্যে আমরা শ্যুট করেছি, সব ক্যারেক্টার একসাথে, মানে আউটডোরে গেলে যেরকম হয় যে সবাই একসাথে সব সময় ছিল, তো এখানেও সেরকমভাবে শ্যুট করা হয়েছে এবং তার জন্য খুব ভালো বন্ডিং তৈরি হয়ে গেছিলো অটোমেটিক্যালি সব ক্যারেক্টারগুলোর মধ্যে। এবং প্রচণ্ড রুদ্ধশ্বাস একটা জিনিস হতে চলেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং শেষে একটা অ্যাকশন সিকোয়েন্স আছে, সেটা জন্য আমি বেশি এক্সাইটেড, সেটা নিয়ে তো সেটা দেখলে যেখানে শেষ হচ্ছে জিনিসটা, তো সেটা নিয়ে আমার মনে হয় সমাধি বললে হ্যাঁ অ্যাকশনটা নিয়ে, কারণ সার্ভাইভাল ড্রামা লাস্টে যত মানে একদম তুঙ্গে উঠে ভিলেনকে মারবে, মেরে হিরো জিতবে,
ও ডে ওয়ান থেকে এটা নিয়ে খুব এক্সাইটেড, মানে ডে ওয়ান। তুই গল্পটা বলে দিচ্ছিস ভিলেনকে।
না যেটা হয়।
যেভাবে হয়েছে সেটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য এই ধর কারণে, কারণ যে সময়ে আমরা পেয়েছিলাম কাজটা তুলতে, তো সেইটা মানে একটা বন্ধুত্ব না হলে হতো না। তো আমি এটা আগেও বলেছি যে এই সায়ক, নীলাঞ্জন এবং নির্ঝর, মূলত ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই যে তিনজনের টিম রয়েছে, তো ওরা এরা কি সৃষ্টি করতে পারে, ওদেরকে আমি অনেক দিন আগে থাকতে চিনি।
এই গল্পের রাইটার, প্রডিউসার, এইটুকুই।
প্রডিউসার, এটা ইম্পর্টেন্ট।
না না না, খুব খুব একটা ইম্পর্টেন্ট নয়। তবে হ্যাঁ, যেটা সায়ক বললো একদম ঠিক কথা, যে যেই বিশ্বাস থেকে ডাইনি তৈরি করা, ডাইনির সবচেয়ে অন্য জায়গাটা হচ্ছে যে এই যে আমরা এখন দু হাজার পঁচিশে এই ঘরটাতে বসে এরকম এত কথা বলছি, যেটা দুঃখের বিষয় হয়তো আমার শহর থেকে অনেকটা দূরে এরকমই কোনো একটা গল্প সত্যিকারের হচ্ছে, এবং সেই জায়গাটা থেকে ডাইনি অনেকটা বড় একটা বিষয়, এবং সেই জায়গাটা থেকেই ডাইনি বেশ রিস্কি, কারণ এই সময় দাঁড়িয়ে আমরা অনেকেই এই ধরনের কোনো কিছু বলতে চাই না। যদিও সার্ভাইভাল ড্রামা হিসাবে বা একটা থ্রিলিং গল্প হিসাবে যা যা বক্স হয় সেই সমস্ত বক্সেই ডাইনি টিক করবে বলে আমার বিশ্বাস রাইটার এবং ওই জায়গা থেকে। তার কারণ যেটা সবাই বলল যে শুধুমাত্র মানে খুব স্বাভাবিকভাবে তো তৈরি হয়ে যায়নি, একটা বিরাট টিম।
তো দেখো, আমি আহ, আমরা কতটা খাটাখাটনি করে কাজ করেছি।
তোমার নাম, তোমার চরিত্রের নাম বলে তারপরে শুরু করতে হবে।
ও আমার আমার নাম সায়ক, আহ, আমার চরিত্র এখানে একজন ডাক্তারের। চরিত্রের কোনো নাম নেই।
চরিত্রের কোনো নাম নেই, আমরা সারা ইয়ে বলে গেছি ডাক্তারবাবু।
আহ, ডাক্তারবাবু। হুম। তো যেটা বলছি যে আমি একটা জিনিস বিশ্বাস করি যে আমাদের খাটাখাটনিটা আগে না বলে আপনারা যদি মানে এই পুরো সিরিজটা যখন আমাদের যে বিশ্বাস থেকে তৈরি করা যে আপনাদের প্রত্যেকের ভাল লাগবে, আপনাদের সময়ের একটা যে সময়টা দেবেন আপনারা যখন বাড়িতে বসে টিভিতে বা ফোনে ল্যাপটপে, সেই সময়টা আপনাদের বেশ উপভোগ করতে পারবেন আপনাদের যে।
মানুষের ভালো পেয়েছি, আমি খুবই কৃতজ্ঞ, আপ্লুত যে মানুষের ভালো লাগছে। আর ফোরটিন মার্চের অপেক্ষায় আছি।
ফোনটা একটু বেশি
আহ, এইবার দোলে তাহলে লাল রং নিয়ে খেলা হচ্ছে তোমার, তাই তো? ডাইনিতে তোমার যা অ্যাকশন সিকোয়েন্স।
এইবার দোলে হইচইতে ডেফিনেটলি সবাই ডাইনি দেখবে, আর ডাইনি দেখার রিকোয়েস্ট করবো, আর দেখলে খুবই এক্সাইটেড হবো।
হাত তুলছে। মিমিদি, এরকম একটা সাবজেক্ট যেটা এখনও অনেক জায়গায় হয়, সেটা নিয়ে নির্ঝর যেভাবে তুলে ধরেছে এবং তোমার চরিত্রটা মানে যেভাবে বোন বোন বোনের লড়াই, দুই বোনের লড়াই, সেটা নিয়ে কী বলবে?
দেখো, আমাদের তো আর বলার কিছু নেই, আমাদের ট্রেলার বেরিয়ে গেছে, আমাদের প্রোমো বেরিয়ে গেছে, প্রেস কন হচ্ছে আজকে, আমাদের বলার পার্টটা ওভার। এবার আমার মনে হয় মানুষের দেখার পার্ট।
না, বলছি এরকম একটা সাবজেক্ট মানে খুবই তো কম মানে তুলে ধরা হচ্ছে এবার।
ফার্স্ট টাইম, ইয়াস।
হ্যাঁ, সেটা নিয়ে একটু বলো যদি।
সেটা নিয়ে এটাই বলবো যে these are the vices of the society. মানে ডাইনি কথাটা অনেকটা সিম্বলিকও আমাদের সিরিজে। যদি তোমরা সিরিজটা দেখো তাহলে তোমরা ফিল করতে পারবে যে what is the series all about. So so এর বেশি আর বলা যাবে না।
দিদি, বাংলায় এরকম একটা কাজ যেটা অহরহ ঘটে চলে, বাংলা বলো বা সারা পশ্চিমবঙ্গের মধ্যে বা ভারতের মধ্যে অনেক জায়গায় এমন জিনিসটা ঘটে চলে, সেই রকম একটা রেগুলার সাবজেক্টকে নিয়ে কাজ করা, তো সেইটা করতে গিয়ে কোথাও স্ট্রাগল হয়েছিল বা অন্যরকম?
না, এগুলো রেগুলার ঘটে চলে না, এগুলো খুবই রেয়ার কেস সিনারিও। বাট হ্যাঁ, these are the, as I said, these are the vices of the society which exist. আর কেন এক্সিস্ট করে, কিসের জন্যে, কি প্রথায় এক্সিস্ট করে, এগুলো পুরোটাই আমাদের সিরিজে তুলে ধরা রয়েছে। এই সুপারস্টিশনটা কিসের, কোথা থেকে অরিজিনেট করে, সো ওই আর কি সব কিছু।
আর দিদি, আরেকটি জিনিস জিজ্ঞেস করবো যে নারীকেন্দ্রিক ছবি এখন অনেক হচ্ছে আমাদের বাংলায়, সেটা নিয়ে কতটা খুশি তুমি?
Definitely it's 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 a big deal, it's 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 amazing.
আর
আর মিমিদি, অ্যাকশন সিকোয়েন্স করেছো, আমরা পুরো ট্রেলারটাতেই মোটামুটি অ্যাকশন সিকোয়েন্স তোমার দেখেছি অনেকদিন পর। আহ, সেটার স্ট্রাগল কতটা, প্রিপারেশন অ্যান্ড অল that, কিভাবে কি তৈরি হয়েছিল?
প্রিপারেশন তো এগুলোর আমাদের একটা হ্যান্ড মানে শোল্ডার ক্যামেরায় পুরো সিকোয়েন্স একটা হয়েছে, যেখানে এখানে এটা হবে, ওটা হবে, ওটা পুরো একটা প্রপার রিহার্সালস করেছি আমরা আমাদের রিহার্সাল প্যাডে। আর যারা আমাদের সাথে শুটিং করেছে তারা যেহেতু সবাই new, so it was very important কি আমরা রিহার্সালটা আগে করে নিই, মানে ডান দিক বাঁ দিক হলে ডিফিকাল্ট হয়ে যেত। সো যেহেতু তোমরা দেখেছো আমার মুখের এখানে ফাটা, তার মানে আমার মুখে অনেকগুলো পাঞ্চিং সিন ফিন আছে, তারপর দেওয়ালে ধাক্কা দেওয়া, শাটারে চুল ধরে টানা, এগুলো টেকনিক্যাল না হলে খুব ডিফিকাল্ট।
সেগুলো প্রপার রিহার্সাল ছিল উইথ the team.
Struggle তো গেল, মজা কতটা এসেছে কাজ করে?
মজা না বাবু, মজা না, আমাদের বহুত ডিফিকাল্ট সিচুয়েশনে শুটিং হয়, এগুলোর সময় মজা করার সময় থাকে না। সো ওই আর কি, শুটিংয়ের ফাঁকে আমরা একটু সবাই মিলে আড্ডা মারলাম, এ করলাম। আমি অন the way যখন আসতাম, আমাদের একটা খুব সুন্দর জিলিপির দোকান ছিল, অনেকটা দূর যেতে হতো ইবিজার ক্রস করে। সো সকালবেলা গরম গরম জিলিপি নিয়ে যেতাম টিমের জন্য, আমি খেতাম না, বাট নিয়ে যেতাম।
আমরাও চাই প্রতিটা মানুষের কাছে এই কাজটা পৌঁছে যাক, এবং একটা বড় সময় ধরে আমরা কাজটা করেছি এবং অপেক্ষা করে রয়েছি। এখন আমরা মানে ফাইনাল কি বেরোচ্ছে, কি কি আউটপুট হলো সেটা আমরাও জানতে চাই। তো সেটাই, যে দর্শকের কাছে পৌঁছে যাক, এটাই তো এই মুহূর্তে চাইছি।
হ্যাঁ, একটু বলো যে মিমিদির সাথে অভিনয় এবং নির্ঝরদার ডিরেকশন কেমন লাগলো, মানে অভিজ্ঞতা কেমন ছিল?
নির্ঝরদার ক্ষেত্রে আমি যেটা বলতে পারি, নির্ঝরদা প্রচণ্ড শান্ত এবং স্পেসিফিক একজন ডিরেক্টর। যা যা ডিটেল দরকার ছিল, আমার যা প্রশ্ন ছিল, সমস্ত কিছু নির্ঝরদা প্রচণ্ড শান্তভাবে ভালোভাবে আমায় বলতে পেরেছে এবং আমার যে কোনো কনফিউশনে আমায় সাহায্য করতে পেরেছে। সেটা মানে সেটা একদম ডে ওয়ান থেকে। ফলে আমি নির্ঝরদার ওপর মানে পুরো ডিপেন্ডেন্ট আমি এই কাজটার ক্ষেত্রে আমি বলতে পারি। এবং মিমিদির সাথে কাজ করা নিয়ে তো নার্ভাস ছিলাম অবশ্যই, মিমিদির এত কাজ দেখেছি এতদিন, কিন্তু মিমিদি প্রচণ্ড মানে কমফোর্টেবল কাজ করার জন্য, প্রচণ্ড ফ্লেক্সিবল। অতটা মানে একটা একটা কঠিন শ্যুট চলেছে আমাদের, রোদ বৃষ্টি সব মিলিয়ে, সেখানে মিমিদি যতটা মানে হার্ড ওয়ার্কিং মিমিদি, সেইটা সেটা শুটে দাঁড়িয়ে দেখতে পাওয়া, সেটা আমার কাছে আর একটা অভিজ্ঞতার মতো। এবং সিন করতে গেলেও মিমিদির সঙ্গে ওইটুকুনি কথা বলে নেওয়া আগে বা পরে, সেইগুলোও আমি আমি খুবই মানে এনজয় করেছি বলা উচিত।
এবং মেকআপটা একটা খুব গুরুত্বপূর্ণ এখানে, মানে প্রস্থেটিক মেকআপ করা হয়েছিল এত সময় ধরে, সে নিয়ে কতটা মানে টাফ ছিল?
মেকআপ লুক সেটের দিন আমার খুবই চিন্তায় ছিলাম আমি যে মেকআপটা প্রতিদিন ক্যারি করতে পারবো কিনা, কারণ প্রস্থেটিক হয়ে গেল হয়ে গেল, কিন্তু সারাদিন ক্যারি করাটা একটা বড় বিষয়। আমরা খুব এসিতে সবসময় থাকতে পেরেছি এরকম নয়, ঝড় বৃষ্টিতেও আমরা শ্যুট করেছি। তো শ্যুটের দিনগুলোতে ওরকম এক দেড় ঘন্টা করে মেকআপে লাগতো এবং তারপরে সারাদিন ধরে সেটা ক্যারি করার জন্য বিভিন্ন কিছু করা হতো। যারা মেকআপে ছিলেন তারা প্রচণ্ড পারদর্শিতার সাথে এটা করেছে। এবং আমার আমার খুবই মনে হয়েছে আমার চরিত্রটাকে বিল্ড আপ করতে এই মেকআপটা খুবই সাহায্য করেছে আমাকে।
আর চোদ্দো তারিখ মুক্তি পাচ্ছে, কি বলবে?
হ্যাঁ, চোদ্দ তারিখ হোলির দিন মুক্তি পাচ্ছে ডাইনি। ডাইনি এই মুহূর্তে আমাদের মানে শহরে ভাষায় হয়তো মনে হবে যেটা চলে না, কিন্তু এটা আমাদের দেশের আমাদের চারপাশের একটু দূরে গেলেই বিভিন্ন গ্রামে এখন এটা চলছে, প্রচুর মেয়ে নির্যাতিত হচ্ছে। তো সেই সেটার একটা গল্প, সেটা সেটারই একটা বিহাপে একটা গল্প ডাইনিতে আসবে। আপনারা দেখুন, দর্শকদের এটাই বলার, আপনারা দেখুন এবং আমাদের জানান কেমন লাগলো, কারণ আমরা সবাই সবাই অপেক্ষা করে রয়েছে আপনাদের।
চাই সেটা হচ্ছে যে জিনিসটা নিয়ে যাতে আমরা কথা বলি, শহরের লোকেরা, যত গ্রামে দেখতে পাচ্ছি এই জিনিসগুলো হয়, শহরে যত লোকে কথা বলবে, যত অ্যাওয়্যার হবে, তত ডাইনি লেবেল করে মহিলাদেরকে যে অত্যাচার করা হয় এবং ইভেনচুয়ালি মারা হয় সেটা আরো কমবে আমার মনে হয়। সেটা নিয়ে আশাবাদী, লোকে দেখবে, ভালোবাসবে।
আর মিমিদিকে ভাবনার কারণ যদি বলো।
এটা নিয়ে কোনো দ্বিমত ছিল না প্রথম থেকে, she was the choice, because ক্যারেক্টারটা যেরকমভাবে ভাবা হয়েছিল, তো এটা নিয়ে কোনো মানে ওরম যে একটা অপশন ছিল।
আর কৌশানী রয়েছে এবং আরও অনেকে রয়েছে, তারাও অনেক তাদের পাওয়ারফুল অভিনয় এবং প্রস্থেটিক মেকআপ করে অনেককে থাকতে হয়েছে, এগুলো নিয়ে যদি একটু বলো, মানে কী কী।
এই মূলত যেটা হয়েছে যে প্রস্থেটিক মেকআপ ঠিক আছে, অসুবিধা নেই প্রস্থেটিক্সে, কিন্তু ওই গরমকালে প্রস্থেটিক্সটা খুব সমস্যা হয়ে যায়। আমরা জুন জুলাই মাসে শ্যুট করেছি, প্রচণ্ড গরমে অ্যাকশন সিকোয়েন্স প্রস্থেটিক সব মিলে একটা খুব কষ্ট হয়েছিল সে সময়। আর সেটা মোস্টলি শারীরিক কষ্ট, তো মনটা খুশি থাকলে কাজ ভালো হলে সেটা কোনো ম্যাটার করে না।
চোদ্দ তারিখ মুক্তি পাচ্ছে, কি বলবে দর্শকদের?
হুম, দর্শককে বলতে চাই দেখুন আপনারা সবাই, দেখে জানাবেন কেমন লাগছে।
মানে কি বলবো, প্রত্যেক শুটিংয়েই বিশেষ করে যেটা কম সময়ে অনেক বেশি কাজের এ থাকে, তো সেটা একটা দুর্বিষহ যন্ত্রণা থাকে। কিন্তু এখানে মানে কি হয়েছে, আমরা আহ, সমস্তটা দিন থেকেও কখনো আমাদের এনার্জি লস হয়নি। তার কারণ গোটা টিম আমাদের এত উজ্জীবিত ছিল। তার পুরো কারণ হচ্ছে নির্ঝর এবং ওর যে নির্দেশনা দেওয়ার যে প্রক্রিয়াটা দেখলাম সেটা খুবই এনার্জেটিক, এবং প্রত্যেক ডিরেক্টোরিয়াল পার্টে যারা আছে তারা প্রত্যেকে গল্পটা জানে, শুটিং ফ্লোরে কখন কি আছে সেটা পুরোটা জানে, পুরো পাওয়া যাচ্ছে। এবং যে আহ, পদ্ধতিতে আমাদেরকে আহ, ওইখানে আহ, আচরণ করা হয়েছিল এবং রাখা হয়েছিল সেইটাতে আমরা খুবই খুশি। এবং আমরা আহ, খুব, আমার এরকম আগে কখনো অভিজ্ঞতা হয়নি, শুটিং শেষ হয়েছে আমরা গাড়ি করে যাচ্ছি, আমাদের সব বন্ধুত্ব হয়ে গেছি, তো আমরা যেরকম পিকনিকে আসতাম সেরকম গান গাইতে গাইতে আমরা বাড়ি ফিরতাম। এবং মেকআপটা খুবই মানে অনেকেরই জবরদস্ত একটা মেকআপ ছিল। আমার তো সকালবেলা গেলেই আগে জামা কাপড় খুলে ফেলে পুরো ওই পা থেকে মাথা পর্যন্ত ওই প্রায় দেড় ঘন্টা মতো সময় লেগে যেত। তো ওই অভিজিৎ দা, অমিতাভ দা, বুবাই, ওরা মানে অক্লান্তভাবে সকালে এসেই এটা শুরু করে দিত। এবং একটা আমার দাঁত ছিল, সেইটা দেখা যাচ্ছে খুব ভয়ঙ্কর লাগছে। আমার শাশুড়িকে আমি ওই ছবিটা জামাই ষষ্ঠীর দিন পাঠিয়েছিলাম আমাকে এ করতে। তো যাই হোক, সেই দাঁতটা চিকলেট দিয়ে বা চুইংগাম দিয়ে ওটা রেখে দিতে হতো, রেখে দিয়ে ওইটা পরে নিলে আর খেতে পারতাম না তারপরে কিছু, যতটা সময় আছে ওইটা পরেই থাকতে হতো। সেটা মোটামুটি সবার, কৌশানীটাও ওই রকম একটা ওই মেকআপে প্রায় চার ঘন্টা ছ ঘন্টা কাটিয়ে তারপরে আবার একটু খুলে বা একটু সিপ করে কোনো লিকুইড খাবার খেয়ে এইরকম ভাবে চলতো। আমার অতটা করতে হয়নি, কিন্তু এই সমস্তটা নিয়েই একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা গেছি। সেই অভিজ্ঞতাটা খুব মানে কি বলবো, স্মরণীয় অভিজ্ঞতা। মানে কিছু কিছু কাজ হয় না, ধরো সারা জীবনভর কিছু কাজ হয় মনে থেকে যায়, তো এই কাজটা ওই রকম। এইটা মানে এইটা প্রমোশনের জন্য বলছি না, সত্যি এই কাজটা করে মনে হয়েছে যে এই কাজটা মনে থাকবে আমার।
জলপাইগুড়ির ছেলে, জলপাইগুড়ির ছেলে এবং আমার যার গোটা টিমটাই জলপাইগুড়ির। এবং কোথাও গিয়ে আমার থিয়েটার তারা দেখেছে, তা আমাদের টুকটাক যেটা কাজ করেছে সেটা দেখেছে, দেখার পরে আমাকে ইনফর্ম করে যে তুই ওই সময়টা ফাঁকা আছিস না? হ্যাঁ আছি, ক্যাজুয়ালি বলেছিলাম। তখন আমাকে বলে যে এরকম একটা কাজ করতে যাচ্ছি। তখন আমি যখন আমাকে স্ক্রিপ্টটা হাতে দেবো তখন আমাকে বললো যে এরকম এরকম ব্যাপার, এটা সাধারণত আমাদের আহ, মালবাজার মালবাজারের ওই চত্বরটাতে এই সমস্ত কাজগুলো হয়ে থাকে, মানে সাধারণত খুব রিমোট এলাকা। হ্যাঁ, এই রিমোট এলাকায় এই ডাইনির প্রচলনটা খুব বেশি। হ্যাঁ, ডাইনি মিথ্যা অপবাদ দিয়ে বা কাউকে কোনো কিছু অপবাদ দিয়ে ডাইনি বলে তাকে দাগিয়ে দিলেই মানে কাজটা মানে সবার আর কি সুবিধা হয়ে যায়। তো সেই জায়গাটা নির্ঝর এভাবে তুলে ধরেছে, আমার কাছে খুবই একটা এক্সাইটিং কাজ এটা। এবং গোটা টিমটা যখন কাজ করতে এলাম তখন দেখলাম গোটা টিমটাই জলপাইগুড়ির, প্রায় মিমিটি জলপাইগুড়ির, মানে দু একজন বাদ দিয়ে আমার মনে হচ্ছে প্রায় গোটা টিমটাই জলপাইগুড়ির। সেই জন্যই তো শুনতে পেলে যে জলপাইগুড়ি জিন্দাবাদ।